আজকের ভিডিও এই বাজার থেকেই শুরু করলাম। এক্ষুনি বাজার থেকে বেশ অনেক কিছু নিয়ে এসেছি, আর আজকে কিন্তু দোকানে যাওয়া হবে না, তার জন্যই বাজারটা গিয়ে ভালো করে করতেও পারলাম। তো কী কী এনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে বাড়িতে যখন আছি একটু তো ভালো মন্দ কিছু রান্না করতেই হবে, তাই না? তো এই দেখো ধনে পাতা এনেছি, এই শসা, আদা রসুন, এই যে টমেটো নিয়েছি এক কিলোই নিয়ে নিয়েছি একেবারে, পেঁয়াজও এক কিলো নিয়েছি। এই যে পেঁয়াজ টমেটোগুলো বেশ ভালো ভালো দিয়েছে আজকে, বুঝছো, বেশ ভালো দিয়েছে। এই টমেটোটা আগে আগে করে নিতে হবে, একটু নরম নরম আছে। আর এখানে দেখো ভিজিয়ে রেখেছি রাজমা আর তার সাথে কাবলি ছোলা। আজকে দুটো একসাথে করব, কাবলি ছোলা রাজমার একটা তরকারি আর রাইস, ব্যাস আর কিচ্ছু করব না। এটাই হলো ভালো মন্দ আজকের রান্না বান্না। একটু রাজমাটা কম হয়েছে মনে হচ্ছে, হ্যাঁ আর একটু রাজমা দিয়ে দেবো এর মধ্যে। তো এইগুলো আবার গুছিয়ে রেখে দিই, যেখানে জিনিস সেখানেই। যা কাঁচা লঙ্কাটাই তো আনলাম না, কাঁচা লঙ্কা বললাম দিতে দেয়নি, আবার যেতে হবে। এই একটা কাঁচা লঙ্কা দেখে আর মনে পড়েছে। তো যাই হোক কাঁচা লঙ্কা নিয়ে আসি, যাই আবার বাজারে গিয়ে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো শনিবার, সকাল সকাল কিন্তু বাজার করে চলে এসেছি। তার আগে ঘরের সমস্ত কাজও হয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে গেছিলাম বাজারে বাজার করতে। এক হাতে ফোন আর এক হাতে কাজ করছি তো, তাই একটু অসুবিধা হচ্ছে আর কি। ঠিক আছে, কোনো ব্যাপার না, করতে করতে আবার অভ্যাস হয়েও যাবে। সবসময় না ওই যে স্ট্যান্ডের মধ্যে ফোন মানে বসিয়ে তারপরে আবার ভিডিও বানাও, তাড়াহুড়োর মধ্যে এই হাতে নিয়েই যেন সুবিধা হয়। এগুলো ফ্রিজে রেখে দিই।
রান্নার জন্য কিন্তু কাটাকুটি কমপ্লিট। আর এখানে একটু স্যালাডও কেটে নিয়েছি, একটু ডিজাইন করে কেটেছি। এই দেখো শশাগুলো, শশাগুলো কিন্তু একদমই ছোট ছোট ছিল, কিন্তু ডিজাইন করে কেটেছি বলে কত বড় বড় মনে হচ্ছে। অনেকটা ছোট ছোট ছিল, এমনভাবে কাটলে মনে হয় যেন কত বড়, তাই না? তো এগুলো সব একেবারেই কেটে নিলাম, আর মানে যে পরে কাটবো রেখে দেবো তাই না, একেবারে কেটে নিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। এই যে একটু স্যালাড কেটেছি, আর এখানে রাজমার জন্য পেঁয়াজ টমেটো এগুলো সব কুচিয়ে নেবো, ধনে পাতাটাও কাটবো, আর এগুলো বেটে নেবো। এই যে রসুন আর এই যে আদা, এর মধ্যে আদা আছে, এই যে আদা বেটে নেব, আর রসুনটাও বাটবো একটুখানি, মানে এগুলো পরিষ্কার করে নিতে হবে, ছুলে নিতে হবে সব। তো কাটাকুটি কমপ্লিটই হয়ে গেছে। রান্নাটা এখন করবো না, একটু বেলায় করব, কারণ এই যে রাজমাগুলো কিন্তু এখনো ভেজে নি, ভালো করে ভিজে নিক। কতটা মানে ঠিকঠাক করে একদম কোচানো হয়েছে। বাটিগুলো কিন্তু অনেক ছোট ছোট হয়ে গেছে, অনেকটা ছোট বাটিগুলো। আমাদের সকালের ব্রেকফাস্ট দুধ আর চকোস। মাঝে সাঝে নিজেকেও একটু বাচ্চা বানিয়ে নিই আমি নিজে নিজেই। দেখাচ্ছে কি একটা চকোসের বড় প্যাকেট কিনতে হবে মাঝে সাঝে খাওয়ার জন্য। বল। হুম, দুধ লাগলে বলবি বেটা, আর পাখাটা চালিয়ে দে, ভীষণ গরম। একটু বিস্কুটও নিয়ে নিলাম, পেটটা ভরে যাবে। আদা রসুনও বাটা হয়ে গেছে, এটা ভালো করে পরিষ্কার করে রাখতে হবে এর মধ্যেই। দাঁড়াও রাখছি। এই যে আদা রসুন, আর এখানে এগুলো তো কাটা হয়ে গেছে, আর ধনে পাতাটা ছুরি দিয়ে পরে কাটবো। তো আদা রসুনটা বেটে বাটা হয়ে গেছে, এগুলো রেখে দিই গুছিয়ে।
সকাল থেকে ঘরের সব কাজকর্ম হয়ে গেল, বাজার করে নিয়ে এলাম, রান্না করলাম, ছেলেকে খেতেও দিলাম। আর সকাল থেকে কিন্তু একটা জিনিসের অপেক্ষাও আছি যে কখন আমি ওই যে জামা কাপড়ের ব্যাগটা খুলবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো এখন উপরে গিয়ে আমি সেটাই করব, তোমাদের সঙ্গে একটু জামা কাপড়গুলো শেয়ার করব। এখনও কিন্তু আমি ব্যাগটা খুলেও নি, শুধু যখন কেনাকাটি করেছি তখনই তোমাদের সামনেই একেবারে আমি এটা খুলে দেখাবো।
কালকে কি কি কিনলাম তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো তো, তাই না? তো এই দেখো এক ব্যাগ কিনেছি, তোমাদেরকে দেখাই। এখানে আবার নতুন নতুন তিনটে প্লাস্টিকও মানে দিয়ে দিতে বলেছিলাম, দুটো তো দিয়েছে। কেন নিয়েছি তোমাদের বলছি, দাঁড়াও জামাগুলো দেখাতে দেখাতেই বলছি। হ্যাঁ, ওরা মানে যখন প্যাকিং করে তখন বলেই দেয় যে আলাদা প্লাস্টিক লাগবে কি, তো আমি যদি চাই তো আবার দিয়েও দেয়, দিয়ে দিয়েছে। প্রথমেই দেখাই এই যে এই জামাটা দেখো, স্পাইডারম্যান আঁকা আছে আর তার সামনে আবার চেনও আছে, কত সুন্দর। আর এই জামাটা কিন্তু অনেকটা ছোট, মানে এখানে আমার দিদির ছেলের, আমার জায়ের ছেলের আর আমার ছেলের জন্য জামা কাপড় কিনেছি, তো ওই জন্যই এইটা মানে ছোট আছে অনেকটাই, বুঝতেই পারছো দেখে। এই জামাটার দাম নিয়েছে আড়াইশো টাকা। এই দেখো কত সুন্দর না? কিছুক্ষণ আগে বললাম যে দুটো প্যাকেট নিয়েছি, তো একটা দিদির ছেলেকে দেবো, একটা জায়ের ছেলেকে দেবো এর মধ্যে করে। এই দেখো আর একটা, এইটার সঙ্গে এই প্যান্টটা সেট একসঙ্গে, এই দুটো একসঙ্গে দাম নিয়েছে দুশো টাকা। এই দেখো কি সুন্দর, কম দামের মধ্যে খুব সুন্দর ড্রেস পাওয়া যায় ওখানে, খুব সুন্দর। তার জন্য ওখানেই যাই কেনাকাটি করতে আমি বেশিরভাগ। এই সেটটার দাম নিয়েছে দুশো টাকা। এই যে এই এই সেটটা, এই যে এটাও সেট একটা, এই যে তার সঙ্গে এই প্যান্ট, কি সুন্দর না? এটার দাম নিয়েছে তিনশো টাকা। এবার দেখে আমার ছেলের, এই দেখো এটা আমার ছেলের জামা, এই ছেলে ছেলের জামাটার দাম নিয়েছে দুশো টাকা। এটা একটু বড় বড় নিয়েছি, দুশো টাকা। এই একটা গেঞ্জি ছেলের, এই যা এইটার দাম নিয়েছে দুশো টাকা। আর এই জামাটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর, আর দাম নিয়েছে শুনবে মাত্র একশো আশি টাকা। মানে ওখানে কম দামের মধ্যে খুব ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়, কাপড়টাও খুবই ভালো, মানে কম দামের মধ্যে পাওয়া যায়। আমি নিয়ে নিই একটু বেশি করে, এখন এই জামা কাপড়গুলো অনেক দিন চলে যাবে।
আর প্যান্ট নিয়েছে অনেকগুলো, সব হাফ প্যান্ট, বাড়ি পরার, তারপর কোথাও গেলে ধরো পরলো ওখানে গিয়ে। এই যে এই একটা প্যান্ট, এটা দাম নিয়েছে একশো আশি টাকা। এই যে প্যান্ট, এটা নিয়েছে দেড়শো টাকা। বাড়ি পরার জন্য অনেকগুলো প্যান্ট নিয়েছে, আমার খুব দরকার ছিল। এই প্যান্টটার দাম নিয়েছে দুশো টাকা। আর এই দাম, এই যে এই প্যান্টটার দাম নিয়েছে একশো তিরিশ টাকা। এই প্যান্টটার দাম নিয়েছে দেড়শো টাকা। আর এটার দাম নিয়েছে একশো তিরিশ টাকা। এবার তোমরা বলতে পারো যে হাফ প্যান্ট পরে ঠাকুর দেখতে যাবে নাকি? না না, এগুলো বাড়ি পরার জন্যই। আর এখন কিনে নিলাম কেন, এই টাইমেই একটু পাওয়া যায় ভালো, এরপরে আবার যদি না পাওয়া যায় তার জন্য কিনে নিলাম। আর এমনিতেও ফুল প্যান্ট ওর আছে, তাও একটা কি দুটো কিনে নেবো। আজকে আবারও বেরাবো, মানে আজকে হলো শনিবার, আজকে আবারও বেরাবো একবার, যদি কিছু কেনা যায়। আর এই যে তিনটে জামা কিনেছি, ওর গেঞ্জি কিনেছি, এই গেঞ্জিগুলো কিন্তু বেশ ভালো। এগুলোর সঙ্গে মানে যে কোনো মানে জিন্সের প্যান্ট হোক, একটু কাপড়ের প্যান্ট টাইপের পরে এই গেঞ্জিগুলো পরে নিলে কিন্তু ঠাকুর দেখতে পারবে, খুব একটা খারাপ না, ভালোই বেশ, তাই না? কিন্তু প্যান্টগুলো সবগুলো বাড়ির জন্যই কিনেছি। এই যে কিনে রাখলাম, এইগুলো এখন অনেক দিন চলবে, অনেক দিন। ওর না মানে আমার ছেলের হাফ প্যান্ট একদমই ছিল না, তাই কিনে নেওয়া আর কি। এগুলো অনেক দিন চলে যাবে, বাড়িতে পরতে পারবে। তারপর কোথাও ঘুরতে গেলাম নিয়ে গেলাম, সব যে একবারে ব্যবহার করবো তা না, এখান থেকে ধরো দুটো ব্যবহার করলো, তিনটে ব্যবহার করলো, বাদ বাকি রেখে দিলাম। একটু বড় বড় সাইজেরই নিয়েছি, তাই একেবারে একটু নিয়ে নিলাম। আবার যদি যাওয়া হয় অনেক দেরি আছে এখন, কবে যাবো তার নেই ঠিক। এই হলো কেনাকাটি। আজকে একবার বেরাবো, বেরিয়ে মানে দেখি কিছু কেনাকাটি করি কি নিজের জন্য। যা কেনার আজকেই কিনতে হবে মোটামুটি। কিনবো কিনা তাও আমি জানি না, যদি কিনি তোমাদেরকে তো দেখাবোই। দেখি আজকে কিছু পেলে। তো এই হলো মানে কেনাকাটি করেছি কালকে।
বেরিয়ে পড়লাম গড়িয়াহাটে যাওয়ার জন্য। বিকেলের কাজগুলো সেরে নিয়ে তারপরেই বেরোলাম, জল ভরলাম। তারপরে এখন ঘড়িতে বাজে পাঁচটা সতেরো। তো আমরা অটো করে চলে যাচ্ছি পুরো গড়িয়াহাট মার্কেটের মধ্যেই। কাল তো গেছিলাম শুধু সিটি স্টাইলেই ঘুরেছি, একটু মোমো খেয়েছি আর ঘরে চলে এসেছি। আর কালকে জায়ের ছেলের জন্য যা কিনেছে আর আমি আমার ছেলের জন্য আর দুটো বাচ্চার জন্যই কিনেছিলাম। কিন্তু আজকে যাওয়া হচ্ছে জায়ের মেয়ের জন্য তো কিনবেই, আর আমি ভেবেছিলাম একটু টুকটাক ক্লিপ, তারপরে একটু নেল পলিশ এইগুলো কিনবো। কিন্তু এত ভিড় গড়িয়াহাট মার্কেটে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আজকে শনিবার, আজকে তাই এতটাই মানে ভিড় ছিল, কিন্তু কাল তো রবিবার, কাল আরও ভিড় হবে। এই যে পুজো আসার অবধি এত ভিড় হয় এই যে গড়িয়াহাটে, পা দেওয়া যায় না, এতটা ভিড় হয় এখানে। তো যাই হোক, যেমন করে হোক জায়ের মেয়ের জন্য যা কিনে নিল, জামা কাপড় ওর পছন্দ অনুযায়ী যা যা কিনেছে, কিন্তু আমি একটা জিনিসও কিনতে পারিনি। মানে ভাবছিলাম কখন আমি ঘরে যাব আর একটু বসবো, এত মানে কষ্ট হয়েছিল সবারই, আমার একার না। তারপরে ওখান থেকে বাস ধরে আমরা চলে গেলাম কালীঘাটে। আমি তো ঘরে চলে আসার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু যা কিছুতেই রাজি হলো না। বললো চ একটু নিয়ে জুতোগুলো পছন্দ করে দিবি, কী কী জুতো নেবো। তারপরে আমরা যে বাসে উঠেছি, এই যে বাস কাকু না আমাদের টাকাই নেয়নি, মানে ভাড়াই নেয়নি, কারণ ইনি আমার দোকান দিয়ে চা খায়। আমার আমি চিনতে পেরেছি, উনিও চিনতে পেরেছে। যখন ভাড়াটা দিচ্ছিলাম তখন কিছুতেই উনি নিল না। এই দেখো আমাদের দোকানের সামনে থেকেই যাচ্ছি। তো এবার কালীঘাটে গিয়ে জায়ের মেয়ের জন্য যা জুতো কিনবে, তারপরে চলে যাব ঘরে বন্ধুরা। তারপর রাতে তো কোনো রান্নাবান্না নেই, যা দুপুরে ছিল সেটাই খাবো। এখানেই ভিডিও শেষ করছি বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।